ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রীমদ্ভগবদ্গীতা এমন একমাত্র গ্রন্থ যা মানুষকে বেঁচে থাকার জন্য সঠিক দিশা দেখায়। ভগবদ্গীতা জীবনের ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ শেখায়। ভগবদ্গীতার জ্ঞান মানব জীবন এবং জীবনের পরবর্তী জীবনের জন্য মনে করা হয়। গীতা হলো সম্পূর্ণ জীবন দর্শন, আর যে ব্যক্তি একে যথাযথভাবে অনুসরণ করতে পারে সে ব্যক্তি সর্বশ্রেষ্ঠ হয়। ভগবদ্গীতায় মোট আঠেরোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোক আছে, যা সবার পক্ষে প্রতিদিন পাঠ করা এবং উপলব্ধি করা সম্ভব নয়। সেই জন্য আজকের এই ভিডিওতে আমরা ভগবদ্গীতার একুশটি উপলব্ধি নিয়ে কথা বলবো, যেটা জানার পর আপনি শ্রীমদ্ ভগবদ্গীতার প্রকৃত অর্থ কিছুটা হলেও উপলব্ধি করতে পারবেন। তাই আপনি প্রতিদিন এই ভিডিওটি রাতে ঘুমানোর আগে অথবা সকালে ঘুম থেকে ওঠার পর অবশ্যই শুনবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই মহাজ্ঞানের ভাণ্ডারের দিকে, যা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজের মুখে বলেছেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, নিজের অতীতকে ভুলে যান, কারণ যদি আপনি নিজের অতীতকে নিয়ে চলতে থাকেন তাহলে বর্তমানে আপনি কখনোই খুশি থাকবেন না। যারা বুদ্ধিমান হয় তারা তাদের অতীতকে নিয়ে কখনো দুঃখ পায় না। আপনার অতীত যেমনই হোক না কেন, তার জন্য নিজের বর্তমান কখনোই খারাপ করা উচিত নয়। যা কিছু হয়েছিল তার থেকে শিক্ষা নিন যে অতীতে যা ঘটনা ঘটেছিল তা আমি জীবনে আর হতে দেব না। এইভাবে জীবনে আরও এগিয়ে যান। আপনি যত কারোর প্রতি মোহ রাখবেন সে আপনাকে ততই কষ্ট দেবে। পুরো পৃথিবীতে সবার সঙ্গে না জানি কত ঘটনা ঘটে, কিন্তু আমাদের তাতে কোনো কিছু যায় আসে না। কিন্তু যাকে আমরা আপন মনে করি তার সাথে যদি কিছু হয়ে যায় তখন খুব কষ্ট হয়। অন্য কারোর ব্যবহার আমাদের ততটা কষ্ট দেয় না যতটা আপনজনদের ব্যবহার থেকে আমরা পাই। সবাই যদি বদলে যায় আমাদের ততটা কষ্ট হয় না, কিন্তু আপনজন বদলে গেলে আমাদের অনেক কষ্ট হয়। আপনি যার সাথে যত গভীরভাবে মিশবেন তত গভীরভাবে আপনাকে কষ্ট পেতে হবে। আপনি সবসময় সেই ব্যক্তিদের কাঁদতেই দেখবেন যারা অত্যাধিক কারোর প্রতি মোহ করেছে। মা বাবা তাদের সন্তানদের জন্য কাঁদে। আপনি যদি কারোর সাথে অত্যাধিক জুড়ে যান তাহলে শেষে দুঃখ পাওয়া তো নিশ্চিত। সত্য তো এটাই, আপনি যাকে জীবনে মূল্যবান করে তোলেন সব থেকে জোটচোট তো আপনি তার থেকেই পাবেন। অনেকে বলেন আমি এমন লোকেদের থেকে প্রতারিত হয়েছি যাদের থেকে সেটা আশা ছিল না। প্রতারিত কেন হতে হয়? কারণ আপনি আপনার জীবনে কাউকে এমন জায়গা দিয়েছেন যার সে যোগ্যই নয়। আপনি কারোর উপর এতটা বিশ্বাস করেন যেটা সে যোগ্যই নয়। তাহলে প্রতারিত হওয়ার পর এই দোষটা শুধু ওই ব্যক্তির নয়, আপনারও আছে। কারো সাথে এমনভাবে চলা উচিত নয় যাতে আগে এগোতে গিয়ে আপনাকে কষ্ট সহ্য করতে হয়। জীবনে যখন সমস্যা আসবে তার পাশে কেউ থাকবে না, তখন ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত। অনেকেই বলে যে তারা যা প্রার্থনা চায় সেটা পায় না, তারা প্রার্থনা করে না, ভিক্ষা চায়। প্রার্থনার অর্থ হলো, হে ঈশ্বর, আমাকে শক্তি দাও যাতে আমি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি, জীবনে নানা সমস্যার সাথে লড়াই করতে পারি ও জিততে পারি। প্রার্থনা মানে এটাই, হে ঈশ্বর, আমাকে শক্তি দাও, পথ প্রদর্শন করো যাতে আমি আমার জীবনে সঠিক পথে চলতে পারি। কোনো কিছুতে অতিরিক্ত আসক্ত হওয়া উচিত নয়, সেটা যে কোনো নেশা হোক বা জুয়া, অত্যাধিক ঘুমানোর অভ্যাস হোক বা সারা সময়ে শুয়ে থাকার অভ্যাস হোক, যা অত্যাধিক সেটা খারাপ। যে অভ্যাস অত্যাধিক হয়ে যায় তা আপনাকে অবশ্যই কষ্ট দেবে। তাই জীবনে আপনি সব জিনিসই করুন, কিন্তু সব কিছুর উপরে যেন নিজের নিয়ন্ত্রণ থাকে। জীবনকে যদি বাঁচাতে হয় তাহলে স্থিরভাবে বাঁচতে শিখুন, কিন্তু ফলের চিন্তা করো না। এটার অর্থ এই নয় যে যা মনে আসছে তাই করে যাও আর ভাববে যা হবে তা দেখা যাবে। গীতাতে তো বলা হয়েছে কর্ম করার কথা, ফলের চিন্তা করো না। এর অর্থ এটাও নয় যে আপনি কোনো কাজকে প্রতিদিন করেই যাচ্ছেন তার ফলাফলের চিন্তা না করে। কর্ম করো, ফলের চিন্তা করো না। আসল অর্থ হলো যদি আপনি কারোর জন্য কোনো কিছু করেন তার পরিবর্তে তার থেকে কোনো রকম আশা রাখবেন না। কারণ যখন আপনি কারোর ওপর আশা রাখেন যে আমি তার জন্য এত কিছু করেছি, সেও নিশ্চয়ই আমার জন্য এসব করবে, আমার কঠিন সময়ে আমার পাশে থাকবে, কিন্তু সেই মানুষ আপনার সেই আশা ভেঙে দেয়। এই পৃথিবী অনেক অদ্ভুত। আপনি কারোর জন্য কিছু করলেও আজকাল মানুষ তাদের প্রতি করা কোনো উপকার সহজেই ভুলে যায়। লোক তো তার মা বাবার করা উপকারই ভুলে যায়, তাহলে আপনার করা উপকারগুলি কিভাবে মনে রাখবে? আপনি যদি কাউকে সাহায্য করেন বা কারোর পাশে থাকেন তো এই যুগে কারোর উপরই আশা রাখবেন না যে সেও আপনার সঙ্গ দেবে। তাই গীতার এই উপদেশ যে কর্ম করো কিন্তু ফলের পিছনে দৌড়িও না, কারণ আপনি শুধু কর্ম করতে পারবেন আর ফলকে নিয়ন্ত্রণ করা আপনার নিয়ন্ত্রণের বাইরে। নেতিবাচক মানুষের কথায় কখনোই মনোযোগ দেওয়া উচিত নয়। যে লোক আপনার সম্বন্ধে ভুল কথা বলে, খারাপ কথা বলে, তাকে নিজের জীবনে কখনোই মূল্য দেবেন না। যখন কেউ আপনাকে নিয়ে খারাপ কথা বলবে, আপনার দুর্বলতা বলবেন আর আপনি সেটা মনোযোগ দিয়ে শুনবেন, সেটা সত্যি বলে ভেবে নেবেন, তাহলে আপনি জীবনে হেরে যাবেন।
আপনার মনে হবে আপনি জীবনে কিছুই করতে পারেনি। তাই যে লোক আপনাকে নিয়ে নেতিবাচক কথা বলবে, আপনাকে নিয়ে খারাপ কথা বলবে, এমন লোকেদের কথা শোনা কখনোই উচিত নয়। যেমন মানুষের আয়ু বাড়বে, তেমন তারা অনুভব করতে পারবে যে এটা ব্যর্থ। সেই লোকদের তার জীবনে গুরুত্ব দিয়েছে, মাহাত্ম্য দিয়েছে, মূল্য দিয়েছে, যাদের কোনো যোগ্যতাই ছিল না। সেই লোকদের তার জীবনে থাকা বা না থাকা সমান ছিল। তাই নিজের জীবনে অন্যদের পিছনে নয়, সুন্দর বানানোর জন্য খরচ করুন। যে লোক নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, তাদের মন তাদের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। আর যারা নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, তাদের মন তাদের বন্ধু হয়ে সাথে থাকে। যদি মন আপনার শত্রু হয়ে যায়, তাহলে তা আপনাকে বরবাদ করে দেবে। আর যদি মন আপনার বন্ধু হয়ে যায়, তাহলে পৃথিবীর সব সফলতা অর্জন করতে পারবেন। তাই মনের কথা শুনে চলা বন্ধ করুন। নিজের মনকে বুঝিয়ে জীবনের সঠিক পথে চলা উচিত। সুখ এবং দুঃখ জীবনের ঋতুর মতো। সুখ সবসময় থাকবে না, দুঃখও সবসময় থাকবে না। তাই দুঃখ যদি আসে ভয় পাওয়া উচিত নয়, আর সুখ যদি আসে তার অভ্যাস করা উচিত নয়, কারণ এই দুটি জিনিস আজ নয়তো কাল বদলে যাবেই। যা হবার তা তো হবেই, আর যা হবার নয় তা কখনোই হবে না। এমন নিশ্চয়তা যার বুদ্ধিতে আছে তাদের কখনো চিন্তা কষ্ট দেয় না। ভালো কর্ম করার পরও লোকেরা শুধু খারাপটাই মনে রাখবে।
আপনার
তাই লোক কি বলে সেই কথায় কান দেবেন না, শুধু আপনি আপনার কর্ম করতে থাকুন। নিজেকে ঈশ্বরের কাছে সমর্পিত করে দিন। ঈশ্বর আপনার সব থেকে বড় ভরসা। যে সত্যটি মেনে নিতে পারবে সে প্রতিটি ভয়, চিন্তা এবং দুঃখ থেকে মুক্তি পেয়ে যাবে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছো? তুমি কি এনেছিলে যা তুমি হারিয়ে ফেলেছো? তুমি কি সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছো এখান থেকেই নিয়েছো, যা আজকে তোমার কাল তা অন্য কারো হবে। পরিবর্তনই হলো সংসারের নিয়ম। যে মানুষ যেভাবে ঈশ্বরকে স্মরণ করে, ঈশ্বর সেইভাবে তাকে ফল প্রদান করে। কংস শ্রীকৃষ্ণকে সর্বদা মৃত্যুর জন্য স্মরণ করেছিলেন, তাই শ্রীকৃষ্ণ কংসকে মৃত্যু প্রদান করেছিলেন। অর্থাৎ পরমাত্মাকে সেই রূপেই স্মরণ করা উচিত যে রূপে আপনি ফল পেতে চান। যে ব্যক্তি পৃথিবী ছেড়ে চলে গেছে বা জীবন ছেড়ে চলে গেছে তার জন্য দুঃখ পাবেন না, আর যা আসবে তার জন্য একদম চিন্তা করা উচিত নয়। যখন মহাভারতের যুদ্ধ চলছিল তখন অর্জুন শ্রীকৃষ্ণকে বলেন, যদি এই যুদ্ধ হয় তাহলে কোটি কোটি মানুষ মারা যাবে। যে সৈনিক এবং যোদ্ধা এই যুদ্ধে মারা যাবে তাদের স্ত্রীদের কি হবে, সমাজ কিভাবে আগাবে? আরও অনেক প্রশ্ন অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, পণ্ডিত অর্থাৎ হে অর্জুন, তুমি বড় বড় জ্ঞানীদের মতো কথা বলছো, কিন্তু জ্ঞানী ব্যক্তিরা যারা মারা গেছে বা একদিন মারা যাবে তাদের জন্য কোনো শোক করে না, তাদের জন্য দুঃখ করে না। তোমার হাতে তো কিছুই নেই, তুমি চেয়েও কিছু নিয়ন্ত্রণ করতে পারবে না। জীবন এবং মরণ প্রকৃতির নিয়ম। তাই যে জ্ঞানী সে কারো মৃত্যু হলে কাঁদে না। জ্ঞানীজন না অতীতের জন্য শোক করে, না ভবিষ্যতের জন্য চিন্তা করে। তাই যা হবার তা হবে, আর যা হবার নয় তা কখনোই হবে না। এমন নিশ্চয়তা যে বুঝতে পেরে যায়, যার বুদ্ধিতে চলে আসে, তাকে কেউ কোনো দুঃখ কষ্ট দিতে পারে না, তার কোনো চিন্তা হয় না। আমাদের সমস্ত দুঃখের কারণ এটাই, যে সময় চলে গেছে তা ভেবে ভেবে আমরা কষ্ট পাই।